সো হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন RAKESHTVROK চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজ ডিসকাস করবো মা মৌলাক্ষা মন্দির, যেটা আমাদের দুমকা লাইনে ঝাড়খণ্ডে অবস্থিত রয়েছে। আর এই মন্দিরের হিস্ট্রি সম্বন্ধে একটু তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তার আগে বলে রাখি, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো ভিডিওটা ডিসকাস করা যাক। মৌলাক্ষা মন্দিরটি প্রায় রামপুরহাট থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত, আর এটা রয়েছে মুলুটি গ্রামে। তো যাওয়ার সময় আমার গাড়ির চাকা মানে টায়ারে ব্রেক ঢুকে গিয়েছিলো, না লিক হয়ে গিয়েছিলো। লিকটা সেরে আমরা বেরিয়ে পড়বো সেই মুলুটি গ্রাম। আর আমাদের যেতে প্রায় সময় লেগেছিলো রামপুরহাট থেকে প্রায় 38 মিনিট মতো সময় লেগেছিলো। আর রাস্তা কিন্তু খুবই সুন্দর, রাস্তার দুপাশে চারিদিকে লাইট লাগানো রয়েছে। এই লাইটগুলো কিন্তু আগে ছিল না, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন গেট, মুলুটি গ্রামের মৌলাক্ষা মন্দিরের মেন গেট, প্রবেশদ্বার। আর এটা পুরো ঝাড়খণ্ড সরকার মানে নিয়ন্ত্রণ করে মন্দিরটাকে। তো এটা তারাপীঠের বড় মা বলে নামে পরিচিত বা ছোট মা বলে কেউ ডাকে। তো আমরা এসছি সন্ধ্যাবেলাতেই। তো এখানে আগে এত লাইট মাইট ছিল না, এখন লাইটগুলো হয়েছে। এখানে পেয়ে যাবেন, ঢোকার মুখেই রয়েছে বজরংবলীর মন্দির দুটোই। আর সামনে রয়েছে এদিকে সিধু কানু বানার, সিধু কানু প্রাত্রিক স্থল অ্যান্ড ভাগনাবীর। অত হিন্দি পড়তে জানি না, জাস্ট বললাম। আর এই সাইডে পেয়ে যান দোকানের সামগ্রিক জিনিস পুজো দেওয়ার জন্য। সামনে রয়েছে মন্দির, মা মৌলাক্ষা মন্দির। চলো দেখাই তোমাদের ঘুরিয়ে। মৌলাক্ষা মাতা সেবা সমিতি সকল ভক্তবৃন্দ ও ভ্রমণার্থী গণকে অনুরোধ করা যাইতেছে যে মায়ের ভোগ, প্রসাদ, প্রণামী, স্থায়ী ভোগ ইত্যাদির জন্য সমিতির এই কাউন্টারে যোগাযোগ করুন ও সমুচিত অর্থ প্রদান করিয়া অবশ্যই রসিদ গ্রহণ করবেন। অন্যথায় উক্ত কার্যের ব্যাপারে সমিতি কোনো রূপ দায়ভার গ্রহণ করবে না। এখানকার মোবাইল নাম্বার হচ্ছে 7047176150।
এই সাইডে রয়েছে বামদেবের মন্দির, আর এটা শিবের মন্দির, একটা অনেক বহু প্রাচীন শিবের মন্দির। দেখুন কত সুন্দরভাবে কার্যকারী করা আছে। দেখেন এটা বামদেবের মন্দির। আর আমাদের মা এখানে বিরাজমান। কত পুরাতন হলো?
এটা বহু পুরাতন, আপনার অনেক, কেউ বলতে পারবে না যে কত বছর পরে,
হ্যাঁ, অনেক বছর।
বহু অনেক বছর পুরাতন।
আপনি এই মন্দিরে কবে থেকে পুরোহিত রয়েছে?
আমরা আছি তাও আমার 40 বছর হয়ে গেল।
40 বছর।
হ্যাঁ, আমার বয়স তো 68 বছর।
বাহ! তার আগে কে ছিল আপনাদের?
আগে বাবারা তার তার আমার হ্যাঁ বংশ পরম্পরা।
মানে আপনাদেরই বংশধর, বংশ পরম্পরা হয়ে আসছে। তাহলে এটা তারা মায়ের কে হচ্ছে?
এখানে আমাদের তার আমার আমি কথা বলতেছি একটা মা ঠাকুরদের বোন নাই আছে
হ্যাঁ বলো। ঠাকুরদের বোন। আমি তো জানতাম না, আমি জানতাম যে তারা মায়েরই বোন।
না। বামদেব প্রথম সাধনা স্থান হচ্ছে এটাই।
এটাই
বামদেব একে মা বড় মা বলেছিল আর কি।
বড় মা।
হ্যাঁ, আর তার আমাকে ছোট মা বলেছিল, সেই সূত্র থেকে একে বড় মা বলে ছোট মা বলে।
হ্যাঁ, এখানে রয়েছে কালা রুদ্রেশ্বর শিব মন্দির। দেখুন এখন অন্ধকার হয়েছে, দেখা যাচ্ছে না, তবে দেখুন কালা রুদ্রেশ্বর শিব মন্দির। এই সাইডে অনেক গাছগাছালি রয়েছে, দেখুন ফুলের গাছ রয়েছে। আর চারি সাইডে কিন্তু লাইট দেওয়া রয়েছে চারিদিকে, দেখুন লাইটগুলো চারি সাইডে দেওয়া আছে, আগে কিন্তু দেওয়া ছিল না। এই সাইডে দুটো যজ্ঞর জন্য রাখা আছে, যজ্ঞ যখন খুবই যজ্ঞ চলে তখন এখানে যজ্ঞটা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.